অনলাইন প্ল্যাটফর্মে যখন আমি সর্বপ্রথম, তখন কিন্তু আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি নাই। তখন আমি ক্যামেরার সামনে গেলে সব কিছু হারাই ফেলতাম, সব কিছু গুলাই ফেলতাম, তখন কথা বলতে পারি নাই। তখন বাসায় নিজে নিজে আয়নার সামনে কথা বলতাম, দেখি কেমন হয়, কীরকম হয়, কথা বলতে পারি নাকি, এরকমভাবে ট্রায়াল করছি। যাক, একটুখানি ভালো করতে পারছি, একটুখানি মানে ভিতরে একটু মনোবল শক্ত হয়েছে যে না, আমি পারবো। এই প্রতিশ্রুতি, মানে এই একটা জিদ, মানে আমার সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে মনে হয় সহযোগিতা করবে যে আমি পারবো, আমি পারবো না কিসের জন্য। আসলে ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব। আমি নতুন অবস্থায় যে কত কষ্ট করছি ক্যামেরার সামনে কথা বলতে, বাঁকাতেরা হয়, তারপরে স্ক্রিপ্ট ভুলে যায়, কি বলবো না বলবো এরকম একটা ভুলে যায়। সর্বপ্রথম আমি যেটা চেষ্টা করছিলাম যে আয়নার সামনে কথা বলতে। নতুন বন্ধুদেরকে বলবো তারাও যেন এই চেষ্টা করে যে আয়নার সামনে আগে কথা বলতে পারবে না পারবে না সেদিকে ইয়ে করতে হবে আগে, যে না আমি পারবো, এই ইচ্ছা শক্তিটা থাকতে হবে। তাহলে একসময় দেখবেন যে ঠিকই সে কথা বলতেছে, ঠিকই ক্যামেরার সামনে কথা বলতেছে, ঠিকই তার স্ক্রিপ্টগুলো সব কিছু মনে পড়তেছে।